বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে এটা হায়দ্রাবাদ আকাশ মার্কেট, আকাশ মার্কেটের পাশে, একবারে পাশে 39 নং ওয়ার্ড, গাজীপুর মহানগর। এই যে প্লটটা, এটা হইল 6.25 কাঠা, বুঝছেন? এই যে দেখেন পুরা বাউন্ডারি করা, বাউন্ডারি হেভি বাউন্ডারি করা, বুঝছেন? 10 ইঞ্চি বাউন্ডারি। এই যে এত সুন্দর, এই যে আম গাছ টাছ সব আছে, দেখছেন? এই দেখেন ওই যে রাস্তা, এটা হলো 20 ফুট রাস্তা। এটা হলো ওই যে জয় বাংলা রোডের এই রাস্তাটা আসছে, দেখছেন? এই যে এটা জয় বাংলা রোডের এই রাস্তাটা আসছে। এটা হলো 6 কাঠা প্লট, 6.25 কাঠা, খুব সুন্দর দেখার মতো প্লট এটা, দেখছেন? একের চতুর সাইড এটা বাউন্ডারি করা, হেভি উঁচা বাউন্ডারি করা, বুঝলেন? মাটিও লাগবে না, একটা মাটিও লাগবে না, উঁচা একবারে মাটি টাটি ফালাই সব কিছু একবারে রেডি। এই দেখেন, এর সামনে যা মার্কেট করবেন, আর পিছন দিয়া বাড়ি, এই সামনে যা মার্কেট, পিছন দিয়া বাড়ি। এই যে এটা হলো 20 ফুট রাস্তা, এটা জয় বাংলা রোডের এই রাস্তাটা আসছে। এই যে দেখছেন, এই যে দেখেন, এটা হলো জয় বাংলা রোডের এই রাস্তাটা আসছে। এই যে এটা হলো কি বড় বড় আম গাছ, দেখছেন? একটা গাছও কাটা পড়তো না, গাছগুলি সাইডে থয়ে দেন। এটা হলো রাস্তা, 20 ফুট রাস্তা। এই যে এটা হলো রাস্তা, ওই যে সামনে জয় বাংলা রোড। এই দেখেন, এই যে রাস্তা, এটা হলো বড় রাস্তা হচ্ছে, অনেক বড় রাস্তা, যে 20 ফুট রাস্তা। ওই যে সামনে, ওই যে সামনে হইলো জয় বাংলা রোড। এই যে সামনে ওই যে বিল্ডিংটা দেখা যায়, এটা এখন হইলো আকাশ মার্কেট, বুঝছেন? ওই যে আকাশ মার্কেটের বড় বিল্ডিংটা দেখা যায়, দেখছেন? এটা হলো আকাশ মার্কেট, এখানে আকাশ মার্কেটের পাশে, বুঝছেন? 20 ফুট রাস্তা এটা জয় বাংলা রোডের কাছে সামান্য ওই যে সামনে। এই দেখেন প্লট, খুব সুন্দর দেখার মতো। সামনে যা মার্কেট করবেন, পিছন দিয়া বাড়ি, 6.25 কাঠা জায়গা, খুব সুন্দর পজিশন মতো। দেখার হলে যাইয়া দেখবেন এবং যোগাযোগ করবেন। এটা খুব ভালো একবার রাস্তার লগে, বুঝছেন? এটা হইল হায়দ্রাবাদ আকাশ মার্কেট, 29 ওয়ার্ড, গাজীপুর মহানগর। দেখার মতো জায়গা, খুব সুন্দর।